হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবো তোমাদের সাথে। তোমাদের অবশ্যই ব্লগটি ভালো লাগবে আশা করি, আর অনেক শিক্ষামূলক ব্লগসটি হবে, তোমরা দেখতে থাকো। আচ্ছা, একটা কথা কি জানো, মেয়েরাই কিন্তু মেয়েদের শত্রু হয়। হ্যাঁ বন্ধুরা, একদম তাই, মেয়েরাই মেয়েদের শত্রু হয়। কথাটা কেন বলছি পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। একটা কথা বলি শোনো, তোমার লাইফে তুমি একটা ছেলেকে এন্ট্রি করতে পারো, একটা মেয়েকে করতে পারো না। কথাটা 100% যুক্তি আছে। কারণ হচ্ছে যে একটা মেয়ে কখনো একটা মেয়ের সুখ দেখতে পারে না। আজকে তুমি যদি একটা ভালো বন্ধু বানাও, সব বন্ধু এক না, ধরো কোনো একটা মেয়েকে তুমি বন্ধু বানালে, তো যাই হোক সেই মেয়েকে তোমার বাড়িতে আনা আনা দেনা অনেকভাবে শুরু করে দিলে, একটা সময় দেখা যাবে সেই মেয়েই তোমার সংসারে কাল হয়ে দাঁড়িয়েছে। একটা সময় দেখা যাবে যে তোমার সংসার থেকে তোমাকে বিতাড়িত করে দিয়ে তোমার স্থানে ওই মেয়ে সংসার করছে। একটা মেয়ে কখনই আর একটা মেয়ের সুখ সহ্য করতে পারে না। হ্যাঁ, এটা সব সারা দুনিয়াতে হয়ে আসতেছে আর হচ্ছে অহরহ। এরকম একটা বান্ধবীর জন্য হাজারো মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, এরকম অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, ঠিক আছে? তো আমি তো সবাইকে বলবো যে বান্ধবী বানানোর আগে, বন্ধু বানানোর আগে 10 বার ভাববে, তারপর নিজের সংসারে এন্ট্রি করাবে। বন্ধুবান্ধব সবসময় বাইরে থাকা ভালো, বন্ধুবান্ধব বাড়িতে আনা কখনোই ভালো না। যদি মেয়ে বন্ধুকে তুমি বাড়িতে আনো, তো এটাতে তোমার সংসারের ঝুঁকিটা বেড়ে যাবে। অনেকে বলতে পারে যে দেখো তুমি এই কথাটা কীভাবে বলছো, আগে তোমার স্বামী ঠিক তো সব ঠিক। ঠিক আছে, আমি মানি স্বামী ঠিক সব ঠিক, একটা ছেলে ঠিক থাকে, কিন্তু একটা মেয়ে যদি কখনোই প্রশ্রয় না দেয়, একটা ছেলে কখনোই একটা মেয়ের দিকে তাকায় না, ঠিক আছে? একটা মেয়ে যদি চোখ এরকম থাকে, কখনো একটা ছেলে তার মেয়ে ওই মেয়ের দিকে তাকিয়ে আশকারা ও উস্কানিমূলক কিছু বলতে পারবে না। কিন্তু মেয়েটা যখন ছেলেটার দিকে দেখবে, এরকম এরকম করবে, তখনই ছেলেটার মনে লাড্ডু ফুটবে, ঠিক আছে? এটা বাস্তবতা। তো এই হচ্ছে কথা। একটা মেয়েকে দেখো, সব মেয়ে খারাপ হবে তা না, কিছু কিছু মানুষের কথা বলছি, কিছু মেয়ের চরিত্র এরকম আছে যারা যদি দেখে যে তার চোখের সামনে অন্য মেয়ের স্বামী তাকে অনেক ভালোবাসছে বা তার বান্ধবীর স্বামী বান্ধবীকে অনেক বেশি ভালোবাসছে, তখন সে ওইখানে থার্ড পার্সন হয়ে ঢোকার চেষ্টা করে। ঢোকার চেষ্টা করার মেন থিম হচ্ছে বান্ধবীকে ডিভোর্স করিয়ে সেখানে সে বিয়ে করার চেষ্টা করবে। এটা করে অধিকাংশ মেয়ের মনের বাসনা এটা থাকে, বাট সবাই না, সব বান্ধবী এক হবে তা না। খারাপ কিছু মেয়ের কথা বলছি, যারা বাজে চরিত্রের মানুষ, তারা সবসময় বাজে জিনিসই ভাবে, তারা কখনোই ভালো কিছু ভাবে না, বা অন্যের জন্য ভালো কিছু তারা কখনোই আশা করতে চায় না। তারা সবসময় চায় যে ও কেন সুখে আছে, ওর সুখটা আমার দরকার, এইটাই। কিছু বান্ধবী দেখবে যে উল্টাপাল্টা মিথ্যা কথা বলে বান্ধবীর হাজব্যান্ডকে উল্টাপাল্টা মিথ্যা কথা বলে, যতই এত ক্লোজ সম্পর্ক, কোনো ঝামেলা নেই, কিন্তু কি করবে, বান্ধবী বিশ্বাস করে বান্ধবীর বরের নাম্বার দিবে, ব্যাস বান্ধবীর বরের সাথে কাটিং প্যাটিং শুরু করে দিয়ে বান্ধবীকে এখান থেকে ডিভোর্স করিয়ে দিয়ে যা তা ব্যাস নিজে এখানে ঝুলে পড়বে। এই বান্ধবীর সাথে এত ভালো সম্পর্ক, তারপরেও কী করবে, বান্ধবী ভালো দেখতে পারবে না, ঠিক আছে? মানে বান্ধবীর নামে বদনাম করতেই হবে আর একটা বান্ধবীর কাছে, এটা নিয়ম। অবশ্য আমার সাথে এরকম ঘটেনি কিছু, আমি জাস্ট তোমাদেরকে বললাম কথাগুলো যে এরকম হয় সমাজে, এরকম অনেক মেয়েরা আছে যারা এগুলো করে, কিন্তু এই মেয়েগুলো সমাজের চোখে বিষ। এই বান্ধবীগুলো আমরা যাকে ভালোবেসে বন্ধু বানাচ্ছি, বন্ধুই আমাদের ঘরটাকে খারাপ করে দিচ্ছে। সো সবাইকে সতর্ক হতে হবে এই বিষয়ে। আর কত পার্সেন্ট সত্যি বললাম তোমরা কমেন্টে আমাকে বলে দিও।
আমার মনে হয় এটা 100% সত্যি আমি বলেছি, কারণ বেশিরভাগ মেয়ের মানে কি বলে মনের চাহিদা বাসনা এরকমই থাকে। তো এরকম বন্ধুবান্ধব থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, আমাদেরকে নিজেদেরকে সেফ রাখতে হবে, নিজেদেরকে ভালো রাখতে হবে, নিজেদের সংসারে নিজেদেরকে আরও বেশি মনোযোগী হতে হবে। থার্ড পার্সনকে কখনোই আমাদের জীবনে এন্ট্রি করতে দেওয়া যাবে না, তাহলে সবথেকে বড় ভুল আমরা করব। থার্ড পার্সন যখনই এন্ট্রি করবে তখনই একটা সংসার নষ্ট হয়ে যায়। তো কখনোই আমরা জেনে বুঝে থার্ড পার্সনকে আমাদের লাইফে আনবো না। অ্যাটলিস্ট আমি কখনো এরকম টাইপের ভাবি না বা করিও না। আমি এমন কাউকে বন্ধুও বানাই না যার জন্য এরকম কিছু হবে। আর আমার সত্যি কথা বলতে আমার নিজেরও মেয়ে ফ্রেন্ড নাই। তো আমার মনে হলো যে আমি কথাগুলো হয়তো সত্যি বললাম, কথাগুলো হয়তো ভালো বললাম, তাই তোমাদেরকেও শেয়ার করলাম। আর বাকি তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিবে। তো সবাইকে বলবো যে গুড ফ্রেন্ড রাখো, আর ব্যাড ফ্রেন্ড যখনই বুঝবে তোমার ফ্রেন্ডের সিমটমটা অন্যরকম, তখনই সেই ফ্রেন্ডকে তোমাদের লাইফ থেকে বাদ দিয়ে দিবে, তাহলে তোমাদের জীবনটা ভালো হবে। Thank you.